আসসালামু আলাইকুম বন্ধুরা, Nice Bangla Tech ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Jade Ai অ্যাপের এমন একটি আপডেট নিয়ে চলে এসেছি, যে আপডেটটি দেখার পর সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা Jade Ai অ্যাপের মধ্যে অলরেডি একবার অ্যাকাউন্ট খুলেছেন, তো তখন কিন্তু আপনারা অনেকেই দেখেছেন ফ্রি রোবটটি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এরপর আমি আপনাদেরকে ভিডিও আকারে বলেছিলাম যে আপনারা এই অ্যাপের মধ্যে আর কাজ না করার জন্য। তো আজকে আমি Jade Ai অ্যাপের এমন একটি আপডেট নিয়ে চলে এসেছি যেখানে আপনারা বিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা Jade Ai অ্যাপে আগে থেকে অ্যাকাউন্ট খুলেছেন, তো যারা অ্যাকাউন্ট খুলেছেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই বিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন পর্যন্ত Nice Bangla Tech ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি আপনাকে অনুরোধ করব এখনই লাল সাবস্ক্রাইব রেখে একটাবার ক্লিক করে দিন, পাশে আসা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক করেনি, ভিডিওতে একটি লাইক করে দিন। তো আর বেশি কথা না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, যারা Jade Ai অ্যাপের মধ্যে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এই জিনিসটা জানে না, তারা আমার আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে Jade Ai অ্যাপের মধ্যে অ্যাকাউন্ট খোলা যায়। তো আমি আসলে আমার এই অ্যাকাউন্টটিতে লগ ইন করিনি প্রায় হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশ দিনের মতো। তো আজকে আমাকে Jade Ai app থেকে আসলে ফোন করা হয় এবং তারা বলে যে Jade Ai অ্যাপের নতুন আপডেট এসেছে, যেখানে নতুন একটি রোবট কিনতে পারবেন আপনারা মাত্র পাঁচ ডলার খরচ করে। তো আমি তখন মানে বিশ্বাস করিনি। তো এরপর আমি সরাসরি আমার যেই অ্যাকাউন্টটি ছিল সেই অ্যাকাউন্টটিকে রিসেট করি। রিসেট করার পর ডিরেক্টলি আমি এই অ্যাপের মধ্যে ঢুকে পড়ি। তো এখানে আসার পর আমি অবাক হয়ে যাই, আমার ব্যালেন্সের মধ্যে এখানে দেখাচ্ছিল প্রায় এখানে উনিশ হাজার টাকার মতো। তো এখানে যদি আমি উইথড্রোতে চলে যাই এবং এখান থেকে যদি আমি এই যে এখান থেকে যে অ্যাকাউন্টটি আছে উইথড্রো ইয়াটা হিস্ট্রিটা এখানে যদি যাই, তাহলে দেখতে পারবেন এখানে আমি অলরেডি নয় হাজার টাকার মতো উইথড্র করেছি। তো এটা কিন্তু ওয়েটিং ফর রিভিউ, রিভিউতে রয়েছে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট পে করবে। আর বাকি আরও আট হাজার টাকা, that means প্রায় বিশ হাজার টাকার মতো আসলে Jade Ai অ্যাপে আমাদের প্রত্যেকটা অ্যাকাউন্টের মধ্যে দিয়েছে। তো আপনি এখনই চেক করে দেখুন, না পাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আর এখানে হচ্ছে নতুন একটা রোবট এসেছে, যেখানে আপডেট যখন আপনারা লগ ইন করবেন তখন দেখতে পারবেন এখানে একটি নতুন আপডেট এসেছে, যেই আপডেটের মধ্যে বলা হচ্ছে যে Jade Ai অ্যাপের মধ্যে যে নতুন একটি রোবট আছে, এই রোবটের মেয়াদ থাকবে ষাট দিন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে রোবটটা কেনার জন্য এই বাই নাও যে অপশানটি আছে, বাই নাও অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে নতুন এই রোবটটি অ্যাড করেছে, যেটার মূল্য হচ্ছে মাত্র পাঁচ ডলার। তো এই যে এটা যদি আপনি মানে এখানে যদি আপনি এটা অ্যাক্টিভ করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতিদিন আপনার ভালো একটা ইনকাম হবে। আরেকটা হচ্ছে দুই ডলার, দুই ডলার দিয়ে আপনার একটা কিনতে পারবেন, এটার মেয়াদ থাকবে মাত্র ত্রিশ দিন। আরেকটা হচ্ছে আরেকটা দেখতে পারতেছেন পাঁচ ডলার এবং এখানে একটা রয়েছে পঁচিশ ডলার, ঠিক আছে। তো এখানে আপনারা যেটা কিনতে চান সেটার উপরে ট্যাপ করবেন। আপনার যদি এখানে পাঁচ ডলার মানে প্রায় পাঁচশো টাকার মতো থাকে তাহলে কিনতে পারবেন। আর এখানে যদি আপনার আরও বেশি টাকা থাকে, তো আমি এখানে আসলে মূলত যেহেতু ফ্রিতে টাকাটা পাইছি তো সেক্ষেত্রে এখানে আমি পঁচিশ ডলার যেটা আছে এটা বাই করব। তো এখানে বাই অপশানে ক্লিক করবো, দেন এখান থেকে যে কনফার্ম অপশানটি আছে দেখুন এখানে আমার আটাশি ডলার রয়েছে, এটার মূল্য হচ্ছে মাত্র দশ সরি পঁচিশ ডলার তেইশশো পঁচাত্তর টাকা। তো এখানে কনফার্ম টু বাই এখানে ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পারতেছেন পারচেজ সাকসেসফুলি, দেখতে পারতেছেন আমার এটা মানে একেবারেই সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমি এই রোবটটিকে অ্যাক্টিভ করতে পারছি। তার কারণ হচ্ছে আমি কিন্তু আপনারা দেখতে পাচ্ছিলেন কিছুদিন আগে জেডি অ্যাপের ফ্রি রিপোর্ট ছিল, তো এরপর এটা বন্ধ করে দেওয়ার ফলে আমি কিন্তু এটাতে আর কাজ করিনি। হঠাৎ করে আজকে তারা আমাকে ফোন করে, ফোন করার পরে এখন আমি যখন লগ ইন করছি তখন লগ ইন লগ ইন করার পরপরই আমি দেখতে পারতেছি যে এই এই যে এই ইয়াটা, ঠিক আছে। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি এখান থেকে আবার এটাকে অ্যাক্টিভ করে দিব। দেখুন অ্যাক্টিভে ক্লিক করব, দেন কনফার্মে ক্লিক করব। দুঃখিত, আমি এখান থেকে এটা হচ্ছে এটা অ্যাক্টিভ করি নেই। তো এখানে যদি আমি অ্যাক্টিভে ক্লিক করি তাহলে এটা এখন কিন্তু সাথে সাথে অ্যাক্টিভ হচ্ছে না। যাই হোক, আমাকে বলতেছে যে কিছু সময়ের মধ্যে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনারা জাস্ট একটা আপনার হচ্ছে এখান থেকে যে দেখুন আমার ছয় হাজার একান্ন টাকা এখন রয়েছে। তো এটা আপনারা কিন্তু এখানে হোম পেজ থেকে কিন্তু এই রোবটটা কিনতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু আপনাদের হবে না। তো আমি পরবর্তী আপডেটে বলে দেবো যে আসলে আপনারা যদি আমি পেমেন্টটা পাই সো সেক্ষেত্রে আপনাদেরকে একটা উইথড্র পেমেন্ট প্রুফ দেখাবো, যেটা দেখার পরও আপনাদের হয়তো বা বিশ্বাস হতে পারে। তো এটা নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও আপলোড করেছি, যেখানে আমি বলেছিলাম যে আপনারা এটাতে কাজ না করার জন্য, কিন্তু বর্তমানে যেহেতু নতুন আপডেট এসেছে এবং আপডেটের ফলে কিন্তু এখানে অনেকেই টাকা নিতেছে, অনেকেই। তো এখানে আমি আবারও উইথড্রোতে চলে যাচ্ছি। এখান থেকে হচ্ছে আমার উইথড্রোটা দেখতে পারতেছেন ওয়েটিং ফর রিভিউ, আর এটা চব্বিশ ঘন্টার ভিতরে আপনার হচ্ছে অ্যাকাউন্টের মধ্যেই দিয়ে দিবে, ঠিক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং আপনারা আপনাদের অ্যাকাউন্টটিকে লগ ইন করে দেখুন যে এখানে আসলে আপনাকে কত দিয়েছে, সেটা আপনি একটু লগ ইন করে দেখার চেষ্টা করুন। আমার মনে হয় যে আপনারা যারা আসলে এখানে কাজ করতেন আগে, তারা এখন অনায়াসে কিন্তু এখান থেকে ইনকামটা করতে পারবেন, ঠিক আছে। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আপনারা এখনই লগ ইন করুন, লগ ইন করার পর আপনারা এখানে কাজ স্টার্ট করুন। আপনারা ইনভেস্ট করে এখানে হচ্ছে আপনাদের যে রোবটটি আছে রোবটটিকে অ্যাক্টিভ করুন। তো সেক্ষেত্রে হয়তো আপনাদের ভালো একটা আর্নিং এখান থেকে হতে পারে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় Nice Bangla Tech ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।